লক্ষ্মীপুরের বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে বিশেষ অবদান রাখায় ১৯ জন গুণী শিল্পীকে সম্মাননা দিয়েছে জেলা শিল্পকলা একাডেমি। শুক্রবার রাতে টাউন হল মিলনায়তনে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে এই সম্মাননা প্রদান করা হয়।
উদ্দেশ্যে দীর্ঘ প্রায় 1 ঘন্টা ধরে যেসব শিল্পী কলাকুশলী অসাধারণ মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের দিনটি লক্ষ্মীপুরের সাংস্কৃতিক ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ ৮ বছর বিরতির পর আজ আমরা জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা প্রদান করেছি জেলার লক্ষ্মীপুর জেলার একটি প্রতিনিধিত্বকারী দল আজকে শিল্প ও সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে যারা খুবই উজ্জ্বল, তার একটি নান্দনিক পরিবেশনাতে আমাদের সবাইকে মুগ্ধ করেছে। আমি তাদেরকে প্রাণ ঢালে অভিনন্দন জানাই এবং সর্বশেষ মনস্ক এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে পারি, যারা আগামী দিনের বাংলাদেশকে একটি উন্নত, সমৃদ্ধ, আধুনিক ও মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ প্রায় 3 ঘন্টা ধরে আমাদের পাশে থাকার জন্য। জেলা প্রশাসন থেকে আবারও আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, লক্ষ্মীপুর জেলা প্রশাসন সবসময় লক্ষ্মীপুর জেলার শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির বিকাশে সর্বোচ্চ ভূমিকাটুকু পালন করবে। আপনাদেরকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি।